আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘদিনের মতো আমার যে মেডিকেল হেলথ ক্যাম্প ইনশাল্লাহ আগামীকাল হওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এখানে gynaecologist doctor, medicine doctor, orthopaedic doctor এবং চোখের ডাক্তার দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করানো হবে। অর্থোপেডিক ডাক্তার উনি আসবেন সময় 11টা থেকে, মেডিসিন ডাক্তার উনি আসবেন দুপুর 12টা থেকে, আর চোখের ডাক্তার উনি আসবেন ওই 11টা থেকে। সকাল 8টা থেকে ব্লাডের জন্য যে ক্যাম্প করার কথা হয়েছে, যে ব্লাড নেওয়া হবে স্বল্প মূল্যে, যেখানে সুগার থাকবে, থাইরয়েড বা থাইরয়েড প্রোফাইল থাকবে, লিপিড প্রোফাইল থাকবে, কোলেস্টেরল থাকবে, ক্রিয়েটিনিন, এই সমস্ত জিনিসগুলো থাকবে, ক্যালসিয়াম, লিভার ফাংশন টেস্ট, একেবারে স্বল্প মূল্যে, যেখানে সুগার 20 টাকা, লিপিড প্রোফাইল 250 টাকা, থাইরয়েড প্রোফাইল 250 টাকা, শুধু টিএসএইচ করলে 100 টাকা, এবং শুধু টিএসএইচএস নয়, টিএসএইচের সঙ্গে র্যান্ডম সুগার মিলিয়ে 100 টাকা, লিভার ফাংশন টেস্ট 250 টাকা, কোলেস্টেরল শুধু 50 টাকা, এরকম একেবারে স্বল্প মূল্যে ব্লাড টেস্টগুলো করা হবে। এগুলো শুরু হয়ে যাবে সকাল 8টা থেকে। সেই জন্যে যারা এখানে ব্লাড টেস্ট করার জন্যে ইচ্ছুক, অনেকে প্রায় 200 জনের মতো নাম অলরেডি এসে গেছেন। এই যাদের নাম আছে বা যারা নাম লিখিয়েছেন তারা তো আসবেনই, যারা নতুন করে চিন্তা ভাবনা করছেন এখানে ব্লাড টেস্ট করা হবে, সমস্ত রিপোর্ট কিন্তু ডক্টর লাল প্যাথ ল্যাবস থেকে কিন্তু করা হবে।
যেটা সম্পর্কে মোটামুটি সবাই পরিচিত, সবাই জানেন আপনারা। সব রিপোর্ট ডক্টর লাল থেকে করা হবে এবং এটা চলবে ওই দুপুর 1টা পর্যন্ত। আমাদের এখানে যিনি গাইনোকোলজিস্ট ডাক্তার আসবেন, উনি রবিবারে সময় না দিতে পারার জন্য ডাক্তারকে আমরা মঙ্গলবারে আনছি। মঙ্গলবার উনি 10টা থেকে এখানে চেম্বার করবেন এবং সম্পূর্ণ বিনামূল্যে। ডাক্তারদের কোনো ভিজিট লাগবে না, কোনো ভিজিট দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তারা চিকিৎসা পরিষেবা দেবেন। ইতিমধ্যে এক একজন ডাক্তারবাবুর প্রায় 35-40 জন করে নাম হয়ে গেছেন। সবচেয়ে বেশি হয়েছে চোখের ডাক্তারবাবুর নাম প্রায় 50 প্লাস হয়ে গেছে। সেজন্য আমরা মোটামুটি ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলেছি, ওনারা যত নাম আসবে দেখবেন এবং অবশ্যই যত্ন করে দেখবেন। এই নয় যে ফ্রি ক্যাম্প বলে একেবারে যাতা করে দেখা হবে, এরকম নয়, অবশ্যই যত্ন করে দেখা হবে। সেই জন্য সকলে আসুন, এই পরিষেবা যেটা দেওয়া হবে বা যেটা পরিষেবার জন্য চেষ্টা করা হচ্ছে যাতে সুশৃঙ্খলভাবে হয়, অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ। সেই জন্য আপনারা যারা নাম লিখিয়েছেন তারা আসবেন, যারা এখনো পর্যন্ত নাম লেখাননি তারাও আসুন। এটা ধুলাগড়, হাওড়া জেলার ধুলাগড়, উত্তর মোল্লাপাড়া, হাওড়া জেলার ধুলাগড় উত্তর মোল্লাপাড়া। প্রতিষ্ঠানটার নাম হচ্ছে ATIKA TASNIM HEALTH CARE। আমি হাবিবুর রহমান। কেউ আমার ধুলাগড়ে এসে আমার নামও যদি কেউ বলেন যে হাবিবুর রহমান, ওনার চেম্বারে ওখানে আমি যাব, অবশ্যই দিক নির্দেশনা বা পথ নির্দেশনা আপনি পেয়ে যাবেন। অবশ্যই আসুন। সকাল 8টা থেকে আমাদের যে কর্মতৎপরতা, যে চেষ্টা, ইনশাল্লাহ আল্লাহ চাইতো শুরু হবে। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।